রৈ দৌড়ছে এ সুডু ভাই কি অবস্থা বাই ভালো আছি এনে কি অবস্থা আর বালা মন্দ এই দেখো দি ইফতার আৰু কয় মিনিট আছে আরে বাই কেবল জোখৰে আজান দিল দেড় দাবাজে থাই মিয়া তুমি ৰোজা লাগি ভাই থমি কলো অ দেড় দিবাজে দেড় বাজার বেল বেল না কতটা উর্বর আছো তুমি আরে বাই ঘড়ি যাবা তাই তো কইলা এ নষ্ট করি আঁতৰ দিয়া ঘুরিয় না রং হয়ে গেছেগা গা এখন দৌদি করে বাজে ভাই এর তো দেড় দাই বাজে হ্যাঁ রাখো না তুমি তো রাইতে একটা বাজলো কই বাজে দেড় দাই বাজে বাইঙ্গা গুরি আতো দিও ঘুরতা তুমি হ্যাঁ ফাই যাই মরো আমি একজন বোকা দা আমি লাগ হই দেই মরো তুমি ছোট চ্যান্ডো কই না এ সব বনা এ তো রোজা লাগি আছে গা দেড় দাই বাজে ওখানে ইফতারের কথা কইতাছি আনতাছি নাই রোজা দিন হুদাই জুরা কথা কইবো একটু সামনে সামনে দেব যাও ধরে রাখছি গড়ি ঠিক করছিলা দেহ দি কয়টা বাজে আজকে ইতার সময় হইছে নাকি ভাই আজকে তো জোহরের আযান না এলাও 12টা বাজে আছে হাই প্রতিদিন কি আর একটা বাজে 12টা বাজে কে সাইডে পাঁচটা বাজে ভাই না নষ্ট করিলে গুরুস কে লাগে গড়ি ঠিক করবি গড়ি ঠিক করবি প্রতিদিন বলে একটা বাজে আমি রোজা রাখছি ইতার সময় না

দে লাগাইছে টেড়া কারণে কি হ্যাঁ এганда এক পশি দূরমুজ দে আরে ভাই সাফানের দহানো দূরমুজ হইছে কে ও দূরমুজবে শিখে আমি যে রোজা রইছি দুই মাসি দূরমুজ খালে আত্তারা খান্ডা হই যাব উটা সহ্য হই না আমি রোজা রইছি ছাতার মাথা বেছো ধোন দিছে এরমকো একটা লুক আছে রোজা রাখলে মাথা গরম হয় না এই একর মত লুকারে রোজাডা লাগপার কয় কে না না তো গো জালায়ে বালা মতন খাই না